এই যা কে খাবে? পুকুর জন্য এখন ফুটি আনা হয়েছে। এটা ফুটি না মাজা? মাজা। এটা কে খাবে? তুই খেতে পারিস এটা? এরকম ভাবে মুখের মধ্যে নিবি। দাঁড়া, এইটা না, এই দিকটা না, দাঁড়া, এইটা এইটা দে, এটা এটা আমি লাগিয়ে দিই, দাঁড়াও, ধরো এটা, ধরো ধরো, ভালোভাবে ধরো, দাঁড়াও, এই যে এ নাও, এবার এটা মুখে নাও, এটা। আরে দাঁড়াম, এটা দেখেছো? নে, ও পারছে না খেতে, ওকে গ্লাসে দাও। এ পাইপটা দে, পাইপটা এর মধ্যে ঢোকা, তোকে দেওয়া যাবে না। বাপি গ্লাস দাও, দে পাইপটা।
দে দে তো, আমি একটু খেয়ে নিই, দে দে দে
দেখ তোর তোর ফুটি, তোর ফুটি কিন্তু খেয়ে নিচ্ছে দিদি, দেখ খেয়ে নিল, যা খেয়ে নিচ্ছে।
দে দে দে,
দাও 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 ওকে দাও দাও, নাহলে রেগে যাবে। খেয়ে দিলে তো দিদি সব। খেয়ে নাও, খেয়ে নাও মা, খেয়ে নাও, খেয়ে নাও, ওরটা দাও,
পড়ে যাবি পড়ে যাবি
খেয়ে নাও, খেয়ে নাও, ওরটা খেয়ে নাও, দেবে না ওকে, দেবে না, দেবে না ওকে, এ নে, এটা খেয়ে নিচ্ছে, দাও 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 ওকে দাও।
পড়ে যাবি। দাও এটা ধর।
দাও এই কাপেতে করে ওকে দাও।
না কাপ করলে হবে না, চামচিতে খাবে, চামচিতে খাবে।
হ্যাঁ হ্যাঁ খাবে।
দাঁড়া দাঁড়া, আমি চামচি
এ বকু খেয়ে নেবে তোর পুঁতি, দে তোরটা, আমি একটু খেয়ে নি।
ধর ধর,
এই দেখ, এই দেখ, এইটা কে খেলো মামটা? এই নাও, এই নাও, এইটা এইটা এনে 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 এনে, দাঁড়া দিচ্ছি তো, দিচ্ছে দাঁড়া।
দাঁড়া
এ রে ভালো মাম, ভালো
দাঁড়া
ভালো, দেখ বলো ব্যাস। এই মাম ভালো, ও মা দাও তো, আর দেবে না ওকে, দেবে না, দেবে না,
দাঁড়া না, দাঁড়া। ভালো
ভালো।
ভালো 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 বল আগে ভালো।
আর দেবে না, আর দেবে না।